জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। আগামী মঙ্গলবার আপনি কি বিশ্বকর্মা পূজা করছেন? তাহলে বিশ্বকর্মা পূজা যদি করেন, অবশ্যই আশীর্বাদ লাভের জন্য করছেন। কিন্তু যদি আপনার দ্বারা কোনো ক্রমেও বিশ্বকর্মা পূজার দিন এই ভুলগুলি নাম মাত্রও হয়ে থাকে, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর দুর্দশা, যার থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অনেক কিছু করতে হতে পারে। তাই জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে বিশ্বকর্মা পূজার দিন কি কি জিনিস করবেন না, যা করলে ভগবান বিশ্বকর্মা আপনার প্রতি ক্রুদ্ধ হতে পারে, তার ফলে আপনার সব কিছু শেষ হয়ে যেতে পারে। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট করে জয় বিশ্বকর্মা লিখতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে বিশ্বকর্মা পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বকর্মা পুজোর কিছু নিয়ম শাস্ত্রে বলা হয়েছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, সে সম্পর্কে জেনে নিন। বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর পালিত হবে। হিন্দু ধর্মে এই পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বিশ্বকর্মাকে প্রথম স্থপতি বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। বিশ্বকর্মা ছিলেন একজন মহান ঋষি, কারিগর এবং দার্শনিক। বিশ্বাস অনুসারে তিনি দেবতাদের বাড়ি, শহর, অস্ত্র ইত্যাদি নির্মাণ করেছিলেন। তিনি হস্তিনাপুর, স্বর্গলোক, লঙ্কানগরী, এমনকি ইন্দ্রপুরীর মতো বহু রাজ্য সৃষ্টি করেছিলেন। এই কারণেই বিশ্বকর্মা পুজোর দিন কলকারখানা ও অফিস ইত্যাদিতে পুজো করা হয়। এছাড়াও এই দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান, ঘরের কাঠ, প্রতিদিন ব্যবহৃত মেশিন ইত্যাদি পরিষ্কার করে ধূপকাঠি জ্বালিয়ে পুজো করতে হবে। সেই সঙ্গে শাস্ত্রে বিশ্বকর্মা পুজোর কিছু নিয়ম বলা হয়েছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। বিশ্বকর্মা পূজার দিন এই কাজগুলি একদম ভুলেও করবেন না। চলুন জেনে নেওয়া যাক। বিশ্বকর্মা পুজোর দিন যন্ত্র যন্ত্র ও যন্ত্রপাতির পুজো করা উচিত। এতে করে ঘরে অর্থের অভাব হয় না। বিশ্বকর্মা পূজার দিনে হাতিয়ার ব্যবহার করা উচিত নয়, কারণ ভগবান বিশ্বকর্মাকে দেবতাদের কারিগর বলে মনে করা হয়। এই দিনে আপনি মাংস এবং আমিষ খাবার থেকে দূরে থাকুন, অন্যথায় আপনার কর্মসংস্থান এবং ব্যবসার ওপর বিরূপ প্রভাব পড়তে পারে।
বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই অসহায় মানুষকে সাহায্য করুন, এটি আপনার বাড়িতে আশীর্বাদ নিয়ে আসবে। এই দিনে আপনার সরঞ্জামগুলি একটি সংগঠিতভাবে রাখুন। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে উপস্থিত বৈদ্যুতিক যন্ত্রপাতি, যানবাহন ইত্যাদি পরিষ্কার করুন। বিশ্বকর্মা পুজোর দিনে আপনার বাহনের পুজো করার পাশাপাশি এটাও মনে রাখবেন যে এই দিনে আপনার বাহন কাউকে দেবেন না। এটি করা শুভ বলে মনে করা হয় না। বিশ্বকর্মা পুজোর দিন আপনার গাড়ির ইঞ্জিনে একটি স্বস্তিক প্রতীক তৈরি করুন। আশা করি আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। মূল কথা হলো, পুজো মানেই নিজেকে পরিষ্কার করা, নিজের বাড়িঘর পরিষ্কার করা এবং সব জিনিসকে সযত্নে রাখা। আপনি যদি সেই জিনিসগুলির প্রতি অবহেলা করেন তাহলে ভগবান আপনার প্রতি স্বভাবতই ক্রুদ্ধ হবেন। তাই বিশ্বকর্মা পুজোর দিন বাড়িঘর ধুয়ে মুছে এবং নিজের যন্ত্রপাতি ও কাঠ ও নিজের গাড়ি সব কিছু পরিষ্কার করবেন, করে মনোযোগ সহকারে ভগবান বিশ্বকর্মার পুজো অর্চনাদি করবেন এবং সারাদিন নিরামিষ ব্রত পালন করবেন, তাহলে আপনার অবশ্যই মঙ্গল হবে। বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। যতই আপনার দিকে বিপদ আসুক, যদি আপনি ঈশ্বরকে পাশে পান বা ঈশ্বরকে সঙ্গে রাখেন তাহলে আপনার নিশ্চয়ই ভালো হবে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল, জয় বিশ্বকর্মা, জয় গীতা।